তে তুমি বিয়ে মানা করছো মানে? কাল রাতেও তুমি বললে you love me, তাহলে আজকে কেন মানা করছো? ওয়াই, কি হয়েছে?
বরের কণ্ঠ শুনে মাথা তুলে সামনের দিকে তাকাতেই মুখ আমার 3 ইঞ্চি পরিমাণ হাঁ হয়ে গেল। জাংকুক বর বেশে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি কিছুই বুঝতে পারছি না সুগাই বা কোথায়। আর এদিকে আরিম আঙ্কেল আর আমার বাবা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে। এখানে এইসব হচ্ছেটা কি? তোমাকে সারপ্রাইজ দেবার নামে বুদ্ধু বানানো হয়েছে তে বৌদি। জিমিন কথাটা বলতেই বাড়ির সবাই দম ফাটানো হাসি শুরু করলো। কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে জাংকুকের ঠোঁটে লেগে থাকা হাসিটা দেখে আমার মাথাটা প্রচন্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে। আমি খপ করে জাংকুকের কলার ধরলাম, তারপর তাকে ঝাঁকিয়ে বলতে শুরু করলাম, সবকিছু আপনার কাছে খেলা মনে হয় তাই না? আমি যে কতটা পরিমাণ কষ্ট পেয়েছি সেই সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আমি আপনার জন্যই সুগাকে বিয়ে করতে রাজি হয়েছি। আপনি জানেন কি অবস্থা আমার এখন? আমি সত্যি আপনার মতো একটা পাষণ্ডকে ভালোবেসেছি, এখনো ভালোবাসি।
আরে আরে, কি করছিস তুই? ছাড় ছাড়, বিয়ের শেরওয়ানিটা ছিঁড়ে গেলে এখন আমি জাংকুকের জন্য শেরওয়ানি কোথায় পাবো?
কি বলতে চাইছো কি তোমরা? আর তোমরা সবাই আমার সাথে এমন কেন করছো?
কি বলবো আমি তোকে? তোর বাবা আমি, তোর সম্পর্কে এইটুখানি ডিসিশন নেওয়ার অধিকার আমার আছে।
মানে?
তুই আর জাংকুক যে একে অপরকে ভালোবাসিস সেটা আমাকে একবার বলতেই পারতিস। আমি রাজি হতাম কি না হতাম সেটা একবার দেখতিস। আমাকে তুই এতটাই পর ভাবিস? আমি যে ভুলটা জিনের সাথে করেছি সেই একই ভুল আমি দ্বিতীয়বার করব না। আমি নিজের ভুলে জিনকে হারিয়েছি, সেই একই ভুল করে তোদেরকে হারানোর মতো সামর্থ্য আমার নেই। সেদিন আরেম আমাকে তোদের কথা না বললে আমি তো কিছুই জানতে পারতাম না। আর বিয়ের পরে এই সমস্ত কথা জানতে পারলে আমাকে সারা জীবন অপরাধ বোধে ভুগতে হতো।
I am sorry বাবা, আর এরকম কোনো ভুল হবে না।
এখন কান্নাকাটি শেষ করুন বিআই মশাই, আমাদের শুভ কাজটা সেরে ফেলা উচিত। শুভ কাজে তো দেরি হয়ে যাচ্ছে।
সেদিন আরেম তে আর জাংকুকের ব্যাপারটা জানতে পেরে জেহবকে জানায়। জেহবও রাজি হয়ে যায়। তারপর তারা সুগা আর তার ফ্যামিলিকে সমস্ত কিছু বুঝিয়ে বলে, তাতে তারাও রাজি হয়ে যায়। তারপরে তারা জাংকুক আর তের বিয়ে ঠিক করে। তে আর জাংকুকের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। জেহবও অনেকটাই খুশি, সেও নিশ্চিন্ত মেয়েকে সঠিক পাত্রের হাতে তুলে দিয়ে।
এরপর সেই দিন রাতটা তারা তের বাড়িতেই কাটায়। তের বাড়িতে সারা রাত সবাই আনন্দ হুল্লোড় সমস্ত কিছু করে। পরের দিন সকালবেলা হয়ে যেতেই তেকে জাংকুকের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করা হয়। তে জাংকুকের বাড়ি যাবার সময় প্রচণ্ড পরিমাণে কেঁদেছে। তার বাবাকে জড়িয়ে ধরে, তার মাকে জড়িয়ে ধরে প্রচণ্ড পরিমাণে কেঁদেছে। তারপর সে জাংকুকদের বাড়িতে যায়। সমস্ত স্ত্রী আচার সমস্ত কিছু জাংকুকের সৎ মা মানে জিমিনের মা সমস্ত কিছু পালন করে। সেদিন সারাদিন স্ত্রী আচার, বাড়িতে লোকজন সমস্ত কিছুর মধ্যে কেটে যায়। সেদিন রাত্রেবেলা যখন ঘুমানোর সময় আসে তখন জাংকুক তের কাছে গেলে জিমিন বলে, দাদা আজকে কাল রাত্রি, তাই তুমি কোনোভাবেই আজকে বৌদির সাথে থাকতে পারবে না। আজকে আমি বৌদির সাথে ঘুমাবো, তুমি অন্য রুমে গিয়ে ঘুমাও।
কি? আমি কোনোভাবেই তেকে ছাড়া থাকতে পারবো না। আমি এসব নিয়ম মানি না, আমি তের সাথেই থাকবো।
না জাংকুক, এইটাই নিয়ম। আজকের দিনটা অন্তত মেনে নাও এটা। এমনকি আজকে তুমি তের মুখও দেখতে পাবে না।
কিন্তু মামনি, আমি তো কোনোভাবেই তেকে ছাড়া থাকতে পারবো না। আর তের মুখ দেখা ছাড়া তো আমার দিনই কাটে না। আমি কিভাবে থাকবো?
দেখো জাংকুক, এটা তোমার মঙ্গলের জন্যই করা হয়, তাই প্লিজ এরকম করো না, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। বেচারা জাংকুক মুখ বেজার করে নিজের রুমে চলে যায়। আর এদিকে জিমিন এসে তের সাথে শুয়ে পড়ে। এখন জাংকুকের সাথে সবার সম্পর্কই অনেক ভালো হয়ে গেছে। জাংকুক এখন তার বাবাকে বাবা বলে ডাকে, জিমিনের মাকে মা বলে না, কিন্তু মামনি বলে। আর জিমিনের সাথে তো সবসময়ই ও কথা বলতো, বোন বোন হিসেবে সে জিমিনকে খুবই ভালোবাসে। আর আজকে বেচারাকে বউ ছাড়া থাকতে হচ্ছে, তার জন্য বেচারা খুব কষ্ট পাচ্ছে। জাংকুক নিজের রুমে গিয়ে শুধু এপাশ ওপাশ করছে, তার কিছুতেই ঘুম আসছে না। আর এদিকে তেরও একই হাল, সে চুপচাপ শুয়ে আছে, কিন্তু তার ঘুম কিছুতেই আসছে না। বারবার শুধু জাংকুকের কথা মনে পড়ছে। জাংকুক কি করবে ভেবে পাচ্ছে না। জাংকুক ঘুম থেকে উঠে ধীর পায়ে তে যে রুমে আছে সেই রুমের দিকে হাঁটা দেয়। দরজা আস্তে আস্তে খোলে। এতক্ষণে তে সবে ঘুমে মগ্ন হচ্ছিল। সে তের মুখের কাছে ঝুঁকে আসে। তে ভয় পেয়ে চোখ খুলে ফেলে, কারণ তার মুখের ওপর কারোর গরম নিঃশ্বাস পড়ছিল। তে চোখ খুলে চিৎকার করতে যাবে, তখনই সে বুঝতে পারে এটা জাংকুক। আরে তুমি এখানে? জিমিন দেখে নেবে, তুমি যাও এখান থেকে।
এ বেবি প্লিজ এমনটা করো না আমার সাথে, প্লিজ চলো আমার সাথে।
তে জাংকুকের এমন করুণ মিনতি শুনে আর কোনো কথা বলে না, চুপ হয়ে যায়। জাংকুক তেকে কোলে করে ধীর পায়ে নিজের রুমে নিয়ে যায়। তারপর জাংকুক আস্তে করে তেকে বিছানায় শুইয়ে দিয়ে ঘরের দরজাটা লক করে দেয়। কেউ জেনে গেলে কি হবে আমি এখানে আছি?
কেউ জানতে পারবে না। আমি ভোর হবার আগেই তোমাকে ওই রুমে দিয়ে আসবো। এখন চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়ো।
বলেই জাংকুক তেকে নিজের বুকে করে নিয়ে তের কপালে একটা ছোট্ট কিস করে তেকে জড়িয়ে ধরে। তারপর কিছুক্ষণ পর দুজনেই ঘুমিয়ে পড়ে। তেও জাংকুকের বুকে ছোট্ট বাচ্চার মতো চুপচাপ ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সূর্যের আলো জানলার ফাঁক দিয়ে এসে তের মুখের উপর পড়তে তের ঘুম ভেঙে যায়। তে চোখ খুলে দেখে জাংকুক তার গলায় মুখ ডুবিয়ে ঘুমিয়ে আছে, তার ঘাড়ের উপর গরম নিঃশ্বাস পড়ছে। জাংকুককে দেখতে একদম বাচ্চা মনে হচ্ছে, তার ঠোঁটগুলো আরো বেশি কিউট লাগছে। জাংকুকের চুলগুলো জাংকুকের মুখের উপর পড়ে আছে। এই মানুষটাকে দেখলে কেউ বলবে যে এই মানুষটা এত বেশি দুষ্টু? এই নাকি আমাকে ভোরবেলা ওই রুমে দিয়ে আসবে। এদিকে দেখো নিজে পড়ে পড়ে ঘুমাচ্ছে। প্রচন্ড পরিমাণে দুষ্টু আর খুব জ্বালায় আমাকে। এই মানুষটার ঠোঁটটা এত বেশি সুন্দর কেন? সব সময় ও ঠোঁটটা আমাকে তার দিকে টানে। সবসময় ইচ্ছা করে ওর ঠোঁট দুটো নিজের মুখের মধ্যে নিয়ে বসে থাকি। ছেলেদের কখনো এত সুন্দর হতে হয়? এত বেশি সুন্দর আমার হাজবেন্ড। এখন তো আমার ভয় হচ্ছে কোনো ডাইনি যেন আমার হাজবেন্ডের দিকে নজর না দেয়। এমনিতেই সেই আয়ু মেয়েটা আমার হাজবেন্ডের দিকে নজর দিয়েছিল। উফ, এত বেশি সুন্দর কেন? তে যখনই জাংকুকের ঠোঁটে সফট কিস করে তখনই জাংকুক জেগে যায়। তে তো অপ্রস্তুত হয়ে যায়। আপনি উঠে পড়েছেন?
হ্যাঁ ডার্লিং, আমি তো অনেক আগেই উঠে পড়েছি। যদি না উঠে পড়তাম তাহলে তোমার কথা কীভাবে শুনতাম, আর এই দৃশ্য তো মিস করে যেতাম।
তে তো প্রচণ্ড পরিমাণে লজ্জা পায়, তার তো লজ্জাতে মাটির মধ্যে মিশে যেতে ইচ্ছা করছে।
তো কি যেন বলছিলে তুমি? আমি এত বেশি সুন্দর কেন? ছেলেদের এত বেশি সুন্দর হতে হয় কেন? আর আমার দিকে অন্য কোনো মেয়ে নজর দেবে নাকি? হুম, দিতেই পারে, তবে কেউ আমার মন জিতে নিতে পারবে না যেটা তুমি নিয়েছো। আমার সবটুকু জুড়ে তুমিই আছো, আমার সমস্তটাই তুমি।
আমার সব কিছুই তোমার, আর তোমার সব কিছু আমার।
তে তো আরো বেশি লজ্জা পাচ্ছে, সে কি করবে ভেবে পাচ্ছে না। আমতা আমতা করে বলে, আমাকে ছাড়বেন? আমি ওই রুমে যাব, নইলে সবাই বুঝতে পেরে যাবে আমি এখানে ছিলাম।
জানলে জানুক, তাতে ক্ষতি কি? আমি তো আমার বউয়ের সাথেই আছি, বউয়ের সাথেই রোম্যান্স করব।
প্লিজ এমনটা করবেন না, নইলে আমাকে প্রচণ্ড পরিমাণে লজ্জায় পড়তে হবে।
ঠিক আছে, তাহলে তোমাকে আমায় আর একটা ডিপ গুড মর্নিং কিস করতে হবে।
অগত্যা তে আর কিছু করতে পারে না, তেকে কিস করতেই হয় জাংকুককে, কারণ জাংকুক যেটা করবে বলে সেটা করেই ছাড়ে, না হলে তেকে যেতেই দেবে না। তেও জাংকুকের মাঝেই ডুব দেয়। প্রায় 10 মিনিট পর জাংকুক তেকে ছেড়ে দেয়। তারপর তেকে নিয়ে সেই রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। জাংকুক তেকে ওই রুমে রেখে বেরোতে যাবে তখনই জিমিন বলে ওঠে, কি রে দাদা ভাই, কেমন ঘুম হলো? জিমিন এতক্ষণ পাশ ফিরে শুয়েছিল। কথাটা বলতে বলতে তে আর জাংকুকের দিকে ফিরে শুলো। শুতে শুতে বলল। তে আর জাংকুক দুজনেই হতভম্ব হয়ে জিমিনের দিকে তাকায়। দুজনেই পুরো অবাক, তাদের মুখ থেকে কথাই বেরোচ্ছে না। জাংকুক কাঁপা কাঁপা গলায় বলল,
জিমিন, তুই জেগে আছিস?
দাদা ভাই, আমি সবটাই জানি। তুমি কালকে কখন বৌদিকে নিয়ে গেছো আর আজকে কখন বৌদিকে দিতে এসেছো আমি সবটাই জানি। শুধু এই কিছু বলিনি, তার কারণ হচ্ছে যে এতদিন পরে বউটাকে পেলে একটু ভালো টালো বাসবে, সেই জন্য আর কাবাব মে হাড্ডি হয়নি।
Thank you বনু, কিন্তু প্লিজ কাউকে এই কথাটা বলিস না।
ওয়ান কন্ডিশন, আমি কাউকে এই কথাটা বলবো না। তোমাকে আমায় কিছু দিতে হবে।
বল তোর কি চাই, আমি সমস্ত কিছু দিতে রাজি আছি।
বেশি কিছু না, আমার ফোন অনেক বেশি হ্যাং করছিল, তাই প্লিজ যদি একটা ফোন কিনে দিতে তাহলে খুব ভালো হতো দাদা ভাই। আর প্রমিস, তুমি আমায় ওইটা দিলে আমি কাউকে কিছু বলবো না।
ওকে, ডান।
তেই দুই ভাই বোনের কথা শুনছে আর মিটমিট করে হাসছে। তারপরে তে, জিমিন, জাংকুক সবাই ফ্রেশ হয়ে নিচে নামে, ব্রেকফাস্ট করে, ফুল ফ্যামিলির সাথে ব্রেকফাস্ট করে। তারপরে সারাদিন যা যা নিয়ম বাকি থাকে সেই সমস্ত কিছু তে মানে।
নিয়ম মতো রাত্রেবেলা তে আর জাংকুকে ফুলশয্যার ব্যবস্থা করা হয়েছে। সারা বিকেল জুড়ে এই অনুষ্ঠান পালন করা হয়েছে। অনেক অতিথি নিমন্ত্রিত ছিল, তারা তে আর জাংকুককে শুভেচ্ছা জানিয়েছে, নতুন জীবনের শুভ কামনা করেছে। এখন তে একটা ঘরের মধ্যে ফুল সজ্জিত খাটে বসে আছে। সমস্ত ঘর গোলাপ ফুল, রজনীগন্ধা, সমস্ত রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে। গোলাপের পাপড়ি দিয়ে বিছানায় খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তে মাথায় এক হাত ঘোমটা দিয়ে বসে আছে। মনের মধ্যে হাজারো অনুভূতি উঁকি দিচ্ছে। কখনো লজ্জা পেয়ে আনমনে হেসে উঠছে, কখনো বা একটু ভয় ভয় পাচ্ছে। অনেকক্ষণ পর জাংকুক রুমে এলো। রুমে আসতেই জাংকুক থ হয়ে গেল, কারণ কেউ পিছন থেকে তার গলায়
ধরেছে।
এই 7টা শাকচুন্নির পর তুমি আমায় মিথ্যে কেন বললে? আর একটু হলে তো আমি হার্ট অ্যাটাকই করছিলাম।
এটা দিয়ে শুধু ব্রেডে বাটার লাগানো যায়, এই দিয়ে আমার কিচ্ছু হবে না। আর তুমি তো এই শাকচুন্নির বরের ৮ নম্বর বউ, তাই না?
No, I am your one and only wife and you are my one and only husband. Understand?
Yes, I understand, but I love you so much.
কিন্তু তুমি আমাকে টাচ করার চেষ্টাও করবে না, কারণ তুমি আমাকে কষ্ট দিয়েছো, তুমি আমাকে কাঁদিয়েছো। তুমি আগে বললেই পারতে, তাহলে আমি এত কষ্ট পেতাম না। আমি কত কষ্ট পেয়েছিলাম জানো?
I am sorry না, প্লিজ আমার সাথে এরকম করো না।
না মানে না
ওকে, ঠিক আছে, আমিও দেখি তুমি কিভাবে থাকতে পারো।
বলেই জাংকুক কিছু জামা কাপড় নিয়ে সোজা ওয়াশরুমে চলে গেল। জাংকুক ওয়াশরুম থেকে বেরিয়ে আসে একটা টাইট টি শার্ট পরে আর প্যান্ট পরে, আর চুলগুলো খোলা রেখে, চুলগুলো একটু এলোমেলো করে দিয়েছিল, বাউন্সি করে দিয়েছিল। এসে এর সামনে দাঁড়িয়ে নিজের শার্টের ওপর দিক থেকে চারটে বোতাম খোলে। এতে জাংকুককে অনেক বেশি পরিমাণে আকর্ষণীয় লাগছিল। জাংকুক এমনিতে তো প্রচন্ড পরিমাণে দেখতে সুন্দর, জাংকুকের এই লুক দেখলে যে কোনো মেয়ে ক্রাশ খেতে বাধ্য হবে। জাংকুককে কোনো চকলেট বয়ের থেকে কম লাগছিল না। না চাইতেও তের চোখ বারবার জাংকুকের দিকে চলে যাচ্ছিল। তে নিজের ঠোঁটকে নিজেই বাইট করছিল। জাংকুক সেটা খুব ভালোভাবেই বুঝতে পারছিল যে অ্যাকচুয়ালি তের মনের মধ্যে চলছেটা কি।
Jungkook এবার আস্তে আস্তে নিজের শরীরের বিভিন্ন অংশ শো করছিল, যেগুলোর প্রতি তের অনেক বেশি দুর্বলতা আছে। এরপর আস্তে আস্তে তে যেন আরো বেশি ঘোরের মধ্যে চলে যাচ্ছিল। আস্তে আস্তে জাংকুক তেকে কোলে বসায়। তারপর জাংকুক নিজে থেকেই তের হাতটা নিজের শরীরে, মানে জাংকুকের শরীরের বিভিন্ন অংশে টাচ করাচ্ছিল। তে সমস্ত কিছু ফিল করতে পারছিল। সে আরো বেশি পরিমাণে আকর্ষিত হচ্ছিল। এভাবে তে কখন যে নিজে থেকে কিস করছে সেটা সে নিজেই বুঝতে পারে না। সেই অংশগুলোতে জাংকুক তো অনেক বেশি পরিমাণে স্যাটিসফাই হয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে তাদের ভালোবাসার কার্যক্রম শুরু হয়। তে আর জাংকুক ভালোবাসার অতল সমুদ্রে ডুবতে থাকে। তারা নিজেদের ভালোবাসাগুলোকে উপভোগ করতে থাকে। আস্তে আস্তে তাদের ভালোবাসার গভীরতা বাড়তে থাকে। প্রথমবার হবার জন্য তে অনেক বেশি পরিমাণে কষ্ট পায়। তখন তে চোখ বন্ধ করে ফেলে আর তার হাতগুলো জাংকুকের পেট জুড়ে বিরাজ করছিল। তার নখ জাংকুকের শরীরে ফুটছিল, কিন্তু জাংকুকের সেদিকে কোনো খেয়াল নেই, সে তো তার কাজেই ব্যস্ত। তে কষ্ট পাচ্ছে দেখে জাংকুক নিজের ঠোঁট জোড়া তে ঠোঁটের মধ্যে ডুবিয়ে দেয়। এতে তে কষ্টটা কম পেতে থাকে। আস্তে আস্তে তেরও ভালো লাগতে থাকে। তখন তের চোখ থেকে তৃপ্তি জল বেরোতে থাকে। এরই মাঝে জাংকুক শ্বাস নেবার জন্য তের ঠোঁট ছেড়ে দিলে তে নিচে থেকে জাংকুকের ঠোঁটের নিচে যে তিলটা আছে সেই তিলের মধ্যে কামড় দেয়। জাংকুক তো ভীষণ খুশি হয়ে যায়। তাদের ভালোবাসার গভীরতা আরো গভীরতর হতে থাকে। তারা নিজেদের দুনিয়াতেই হারিয়ে যেতে থাকে, যেখানে কোনো বাধা নেই। এতদিন পর তারা নিজেদের মানুষকে নিজের করে পেয়েছে।
हम तो छुपके तुमको देखा करते हैं, बातें
যখন দুজনেই ক্লান্ত হয়ে শুয়ে পড়ে তখন জাংকুক তেকে জড়িয়ে ধরে। তে বলে, তোমার মধ্যেই আমি আমার সব সুখ খুঁজে পেয়েছি জাংকুক।
আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সাথেই কাটাতে চাইতে। And I love you.
I love you too Jungkook.